জয় রাধে। দুর্লভ মনুষ্য জীবন ভক্তি লাভের জন্য, ভক্তি দ্বারাই ভগবানকে বশীভূত করা যায়, ভগবত ধাম লাভ করা যায় এবং ভগবানকে দর্শনও করা যায়। ভক্তিতে যত সহজেই ভগবানকে আপন করে এবং নিজের অতি প্রিয় করে লাভ করা যায়, সাধন, যাগ, যজ্ঞ, তপস্যা, জ্ঞানের দ্বারা সেইরূপ কাছের করে ভগবানকে পাওয়া যায় না। তাই ভগবান এই ভোগ সুখ সংসারে দিয়ে, জ্ঞান দিয়ে, পাণ্ডিত্য দিয়ে ভরিয়ে দেয়, কিন্তু ভক্তি খুব কম মানুষের মধ্যেই দেখা যায়। ভগবান সব কিছু দিয়ে দিলেও কিন্তু ভক্তি সকলকে দেয় না। ভক্তি অতি সুদুর্লভ বস্তু। যারা ভগবানের চরণে নিষ্কিঞ্চন হয়ে শরণাগতি লাভ করে, ভগবান তাহাদের অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর যোগ্য পাত্র অধিকারী বুঝে তাহার পরই ভক্তি দেয়। ভক্ত সেই ভক্তির আশ্রয় লাভ করে ভগবানের মাধুর্য আস্বাদন করতে পারে। ভগবান এই ভক্তি দেয় কাহার মধ্য দিয়ে? তার ভক্ত বৈষ্ণবের মধ্য দিয়েই। সংসার তিতাপ দগ্ধ জীবকে স্বমাধুর্য আস্বাদন করাবার জন্য তাহাদের হৃদয়ে থাকা সেই ভক্তিকে উন্মেষ ঘটায়।
যতক্ষণ না আমরা ভক্ত সঙ্গ করছি, যতক্ষণ না আমাদের সুকৃতি ফল লাভের উদয় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভগবান কথা শোনার ইচ্ছা, ভক্ত সঙ্গে যাহার ইচ্ছা, গীতা ভাগবত আদি পাঠের ইচ্ছা, গুরু সেবন করার ইচ্ছা, ভক্ত সেবন করার ইচ্ছা আমাদের মনের মধ্যে জন্মাবে না। এই সমস্ত ভক্তিমূলক ক্রিয়াকর্মে যে ইচ্ছা, সেটাই হচ্ছে রুচি। এই রুচি না হওয়া পর্যন্ত আমাদের জীবন কেবলমাত্র ব্যর্থ অতিবাহিত হয়। ভগবান এই সংসারে ছয় তত্ত্বরূপে বিরাজমান। এক, ভগবানের নিজের তত্ত্ব। দ্বিতীয়ত ভগবান গুরুতত্ত্বরূপে বিরাজমান। তৃতীয়ত ভক্তিতত্ত্ব, শক্তিতত্ত্ব, অবতার তত্ত্ব এবং প্রকাশ তত্ত্ব। এই ছয় তত্ত্বরূপে ভগবান বিরাজমান। এই সংসারে আমাদের সেই ভগবত তত্ত্ব লাভ করার জন্য, শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদন করার জন্য ভগবান যে গুরুরূপে জগতে বিচরণ করেন, আমাদের মতো তাপিত জীবকে উদ্ধার করার জন্য, সেই গুরুর চরণাশ্রয় না হওয়া পর্যন্ত আমরা ভগবত মাধুর্য আস্বাদন করতে পারব না। গুরু ভগবানের কৃপার মূর্তি, তাহাকে সাধারণ মর্ত মনুষ্যরূপে দর্শন করা আমাদের ভক্তিপথের বাধা স্বরূপ। তাহার ক্রিয়াকর্মের মধ্যে দোষ গুণ বিচার করা আমাদের ধৃষ্টতা স্বরূপ, অপরাধ স্বরূপ। কারণ গুরু কোনো মর্ত মনুষ্য নয়, গুরু একটা তত্ত্ব। গুরু কোনো ব্যক্তি বিশেষ নয়, গুরু একটা তত্ত্ব, একটা বোধ, একটা চেতনা। যে বোধ, যে চেতনা আমাদেরকে দোষমুক্ত করে, কাম ক্রোধাদি লোভ মোহ মদ মাৎসর্য মুক্ত করে অন্ধকারময় নারকীয় জীবন থেকে আনন্দময় এবং পবিত্রময় ভক্তির জীবনে তুলে দেন যিনি, তিনি হচ্ছেন গুরুপদবাচ্য। সেই তত্ত্ব অর্থাৎ সেই চেতনা, সেই বোধ যাহার মধ্যে থাকেন তিনি উচ্চকুল কি নিচকুল, তিনি বালক কি বৃদ্ধ, এই সমস্ত বিচার্য নয়। তাই তো যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়, কিবা বিপ্র কিবা ন্যাসী শুদ্ধ কেনে নয়। সে সন্ন্যাসীও হতে পারে, গৃহীও হতে পারে, বালকও হতে পারে, বৃদ্ধ হতে পারে। এই মায়িক দেহ দর্শন করলে হবে না, তাহলে আমরা কিছু বাচাল প্রতারক প্রবঞ্চক ধর্মধ্বজী মানুষদের দ্বারা প্রতারিত হব জনম জনম। আমাদের এই সংসার মল প্রক্ষালিত হবে না। তাই তো জীবন দুর্লভ বস্তু, তা অপেক্ষাও দুর্লভ সেই প্রকৃত কৃষ্ণতত্ত্বের বেত্তা, সেই ভগবত প্রেমী ভক্তের দর্শন লাভ করা। তাহার দর্শন মানেই, তাহার সেবন মানেই আমরা ভগবত ধামের দরজার সম্মুখে উপস্থিত হয়ে গেছি। তাই জীবনকে বৃথা অতিবাহিত না করে আমরা সেই সদ্গুরু চরণাশ্রয় করার জন্য শুভ সংকল্প গ্রহণ করি। কারণ এই সংসারে যা কিছু দেখছি, যা কিছু ভাবছি, যা কিছু দেখেছি, যা কিছু ভাবব, যা করছি এবং করেছি, সবটাই মিথ্যা মায়া মাত্র। রীতি অর্থং যৎ প্রতীয়েত ন প্রতীয়েত চাত্মনি তৎ বিদ্যাত আত্মন মায়াং যথা ভাস তথা তম। যার অর্থ হচ্ছে অর্থং রীতে মানে পরমার্থ বস্তু বিনা, মানে ভগবান বিনা, শ্রীকৃষ্ণ তত্ত্ব বিনা, যৎ প্রতীয়েত যাহা দেখতে পাচ্ছি আমরা, ভগবান বিনা আমরা এই সংসার দেখছি, মায়া দেখছি, তারই বহিরঙ্গ শক্তি এটা। ভগবানের অনন্ত শক্তির মধ্যে এই মায়া ভগবানের বহিরঙ্গ শক্তি।
যা তাত্মনি চা, যাহা নিজের মধ্যে, না প্রতীয়েত, প্রতীত হয় না। এই মায়া ভগবানের মধ্যে পতিত হয় না। যেখানে মায়া থাকে সেখানে ভগবান থাকে না, যেখানে ভগবান থাকে সেখানে মায়া থাকে না। যেমন আলো আর অন্ধকার, যেখানে সূর্য থাকে সেখানে অন্ধকার থাকে না, যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকে না, আর যেখানে অন্ধকার থাকে সেখানে আলো থাকে না, পরস্পর বিরোধী। তেমনি যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার। আমাদের মনের মধ্যে যদি কৃষ্ণ ভাবনা, যদি কৃষ্ণ ভক্তির উদয় হয়, কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভাবের উদয় হয়, তাহলে আমরা এই সংসারকে মিথ্যা বলেই জানব। এই সংসারের আসক্তি আমাদের মধ্যে থাকবে না। আর যদি আমাদের এই সংসারের প্রতি আসক্তি, টান, আকর্ষণ থাকে, তাহলে বুঝবো আমার মধ্যে ভগবত ভাব, ভক্তি, প্রেম নাই। আলো আর অন্ধকার যেমন পরস্পর এক জায়গায় থাকতে পারে না, এরা পরস্পর বিরোধী, তেমনি ভগবান আর মায়া দুটির এক জায়গায় থাকা কখনোই সম্ভব নয়। আমাদের জীবন ধন্য করার জন্য, মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য বোঝার জন্য গুরু অবশ্যই প্রয়োজন। মাঝি বিনা নৌকা আর গুরু বিনা জীবন কেবলই দুঃখের কারণ হয়। ভগবানই কৃপা করে আমাদের সেই গুরুর কাছে নিয়ে যাবে। তিনি গুরুরূপে আমাদের সেই বুদ্ধিযোগ প্রদান করবে, সে বিবেক চেতনা প্রদান করবে, যার দ্বারা আমরা তাহাকে লাভ করতে পারি। কেবল আমাদের চিত্রকে সর্বদাই তাঁর পাদপদ্মের সঙ্গে সংযুক্ত রাখতে হবে। প্রীতিপূর্বক, আনন্দপূর্বক তার নাম শ্রবণ কীর্তন আদি করতে হবে, তাহলেই আমাদের জীবনে লাভ উঠবে। তেষাং সততযুক্তানাং ভজতং প্রীতিপূর্বকম, তাহাদেরকে আমি দদামি বুদ্ধি যোগাং, সেই বুদ্ধিযোগ প্রদান করি, সেই কৃষ্ণ তত্ত্ব, সেই ভক্তিযোগ প্রদান করি, যে না মাম উপয়ান্তিতে, যার দ্বারা আমাকে লাভ করতে পারে। কাদের প্রদান করে? যারা সততা যুক্তানাং, যারা সর্বদাই আমার নাম গুণ রূপ লীলা স্মরণে ব্যাপৃত থাকে, আনন্দপূর্বক প্রীতিপূর্বক, ভয়ে নয়, ভয়ে ভগবানকে ডাকছে না, লোভে ভগবানকে ডাকছে না, এই দাও ওই দাও সেই দাও, ভগবানকে ভালোবেসে প্রীতিপূর্বক ভগবানকে যারা ডাকে তারাই কৃষ্ণ তত্ত্ব লাভ করতে পারে এবং সেই কৃষ্ণ তত্ত্বের দ্বারা তারা ভগবত ধাম লাভ করে জীবন ধন্য করতে পারে। বলো নাগরা।